হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমি ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। এবং এইটা আমার নতুন ইউটিউব চ্যানেল খুলছি আমি, আপনারা নিশ্চয়ই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর আজকে এটা আমার ফার্স্ট ভিডিও ইউটিউব চ্যানেলের, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন এটাই আমার প্রথম। এবং আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর এই ইউটিউব চ্যানেলে আমার আরেকটা ফার্স্ট চ্যানেল আছে, এটা আমার সেকেন্ড, ওইটা দিয়েও সাবস্ক্রাইব করে আসবেন। আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে একটু ঘুরে আসতে পারেন আমার ফার্স্ট চ্যানেলটা। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ফার্স্ট চ্যানেলের ডিসক্রিপশন বক্সেও আমার এই চ্যানেলের এটা দিয়ে দেবো লিঙ্ক, আপনার গিয়ে একটু আমার এটা যদি ওই ফার্স্ট চ্যানেল থেকে দেখে থাকেন একটু দেখতে পারেন আমার এই চ্যানেলটা। এবং আমি বলতে চাচ্ছি আপনারা আমাকে সাপোর্ট করবেন, একদিন ইনশাল্লাহ হান্ড্রেড ক্যামেরা হবে। এবং যদি কোনোদিন ভিউয়ার্স পাই ইনশাল্লাহ আপনাদের বলা লাগবে না, আমি নিশ্চয়ই আপনাদের কাছে ফ্রেন্ড পাঠাবো, শুধু কমেন্টে ইউআইডি খান পাঠাবেন। আর আজকের ভিডিও আমরা এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন।